সরাইল মহাসড়কে ডাকাতির প্রস্তুতিকালে দুই ডাকাত গ্রেফতার। কসবা টিভির ডেস্ক রিপোর্ট, ব্রাহ্মণবাড়িয়া ও সরাইল প্রতিনিধি।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
ঢাকা সিলেট মহাসড়কের সরাইল উপজেলার গোগত এলাকায় ডাকাতির প্রস্তুতিকালে ডাকাত দলের দুই সদস্যকে গ্রেফতার করেছে থানা পুলিশ। গ্রেফতারকৃতরা হল ব্রাহ্মণবাড়িয়া জেলার সদর উপজেলার কলামুড়ি নতুনপাড়া মৃত আব্দুল মালেকের ছেলে মোহাম্মদ হানিফ মিয়া, কলামুড়ি নতুনপাড়া নুরুল ইসলামের ছেলে মোহাম্মদ ইয়াসিন মিয়া। আজ সকালে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেছেন সরাইল থানার officer in charge O C Mohammad Rafiqul Hasan. এর আগে শনিবার দিবাগত রাত পৌনে দুইটার দিকে গোগত মহাসড়ক এলাকা থেকে তাদেরকে আটক করা হয়। এ সময় তাদের কাছ থেকে দুইটি লোহার রড, একটি লোহার পাইপ ও একটি লম্বা দা পেয়ে তালিকা মূল্যে জব্দ করা হয়। পলাতক আসামিদের বিরুদ্ধে সরাইল থানার মামলা নং এক, তারিখ এক বারো দুই হাজার চব্বিশ, ধারা তিনশো নিরানব্বই বাই চারশো দুই প্যানাল কোড রুজু করা হয়েছে। সরাইল থানার officer in charge O C Mohammad Rafiqul Hasan বলেন, আটককৃত ডাকাতদের বিরুদ্ধে সরাইল থানায় মামলা দায়ের করে আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। এদের সাথে থাকা পলাতক ডাকাতদের গ্রেফতার করার চেষ্টা করা হচ্ছে বলে জানান তিনি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।